পুণ্যং দেবায় শ্রী বিষ্ণাবে গোবিন্দায়।
মাছের ঝোল হলে শুধু হয়ে যায় তো। মাছের চেয়ার টেবিল পাতা হচ্ছে, ছাতা উপরে এরম। Hi friends, good morning. এখন বাজে সকাল সাড়ে নটা আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো আমি উত্তরা, উত্তরা লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। যেমনটা বলেছিলাম যে আজকে দাদুর কাজ হবে, খাওয়া দাওয়া হবে, সেজন্য আমি রেডি হয়ে গেছি। আর মেয়ে তো রয়েছে বাড়িতেই। অমিতকে সকালবেলা লুচি তরকারি করে দিয়েছি, ও খেয়ে নিয়ে চলে গেছে। আর এখন আমি রেডি হয়ে যাচ্ছি বাড়ি। তো চলো ওখানে কি কি হচ্ছে সেগুলো দেখাবো, তো চলো। হ্যাঁ ঠিক আছে। আমি যাওয়ার পথে একটু ফুলের মালা নিয়ে নিলাম ছবিতে পরাবো বলে। আর আগের দিন যে কালাকাদের অর্ডার দিয়েছিলাম বলছিলাম, তো সেই মিষ্টিটাই আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। এখানে একশোর বেশি পিস আছে, মানে একশো কুড়ি পিস মতো আমি মিষ্টি অর্ডার দিয়েছিলাম, সেটা নিয়ে নিয়েছি। আর দেখো আমি বাড়িও চলে এসেছি। আর বাড়িতে কিন্তু সব জোগাড়জান্তি করা হচ্ছে কাজে বসার জন্য। ব্রাহ্মণও চলে এসছে, পণ্ডিত মশাই চলে এসছে। তো বাবা এখানে একটু ধুতি টুতি দিয়ে এইভাবে একটু পেতে টেতে দিচ্ছে। আর ছোট ভাই এখানে হচ্ছে কি কি লাগবে টাগবে এসব জিনিস জিজ্ঞেস করছে। বড় ভাই কাজে চলে গেছে, অফিস ছুটি পায়নি, সেই জন্য ওকে যেতে হয়েছে। আর এই দিকে হচ্ছে রান্না, পাড়ার মধ্যেই রান্না হচ্ছে। এই রাস্তার এই এ পাশটা আর একটা আমার মানে বৌদির বাড়ি আছে আর কি, ওখানটা রান্না হচ্ছে। তো এখানে বাঁধাকপি টপি সব কাটছে কাকিরা, বৌদিরা রয়েছে এখানে, পম্পা পিসি রয়েছে। আর এই যে দিদা, এই দিদা হচ্ছে আমাদের মানে পুরো পাড়ার যত অনুষ্ঠান হয় এই দিদাই কিন্তু রান্না করে, এমনকি আমার বিয়েতেও রান্না করেছে এই দিদা। এই দিদার রান্না ভীষণ সুন্দর, এই জন্য দিদা কিন্তু কোনো রকম পয়সা কড়ি কিচ্ছু নেয় না। দিদা বলে মানে দিতে গেলে আরও বকাবকি করে, মানে দিদা হচ্ছে একদম পাকা রাঁধুনি যাকে বলে। আর তার থেকেও বড় কথা, এটা কিন্তু আমার বড় ভাইয়ের পৈতে মা হয়, সেই কারণে আমাদের কিন্তু মানে অনেক আবদার আছে এই দিদার কাছে। তো এই দিদা হচ্ছে মানে আমাদের এখানকার মানে স্পেশাল শেফ, খুব সুন্দর কিন্তু রান্নাবান্না করে। আর এখন শুক্তো বসিয়েছে, আমি যাওয়ার পর দেখলাম শুক্তো বসিয়েছে। আর তার আগে কিন্তু হয়ে গেছিলো ডাল আর চাটনি হয়ে গেছে, মানে একদম সুপার ফাস্ট হচ্ছে। আর এদিকে বৌদি মাছ ধুচ্ছে, কাতলা মাছ আনা হয়েছিল, কাতলা মাছ করেছিল, তো মাছ টাছ ধোয়া হচ্ছে। আমাদের পাড়ার কিন্তু একটা ভীষণ ভালো গুণ রয়েছে, যেখানে একটা কারোর বাড়ি যে কোনো কাজ হলেই সবাই মিলে কিন্তু হাতে সাহায্য করে, খুব সাহায্য করে। মানে খুব মিল রয়েছে পাড়ার মধ্যে, কাকিরা, তারপর হচ্ছে বৌদিরা, দিদিরা, যাই বলো সবাই। আর এদিকে চেয়ার টেবিল সব চলে এসছে, এই রাস্তার মধ্যে মানে করা হবে আর কি, ছাতা দিয়ে প্যান্ডেলটা করা হবে। আর এদিকে হচ্ছে দাদুর ছবিতে মালা দিয়ে দিয়েছে মা, আর চন্দন দিয়ে একটু পরে সাজিয়ে দেবে, মিষ্টি দিয়ে দিয়েছে, জল দিয়ে দিয়েছে, মা যে চন্দন দিয়ে সাজিয়ে দিচ্ছে। আমি কিছুই করতে পারছি না, মানে আমি ধরছি না এইসব কাজে, কারণ আমাদের তো অসুখ রয়েছে, এর জন্য ধরা ধরতে পারছি না আমি আর কি। এবার নিজেদের কাজ না গেলে তো হবে না, সেই জন্য আমি আস এসেইছি। আর অমিত আসেনি, অমিতের কাজ আছে, আসেনি। আর এখানে আমি একটু চা বসিয়েছি, লিকার চা সবাইকে একটু দেবো, সেই জন্য লিকার চা বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু মানে মোটামুটি কাজ বাজ চলছে ভালোই, মানে সব গুছানো গাছানো হয়ে গেছে একদম, মানে তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্টই হয়ে গেছে কাজ, কারণ সকাল সকালই বসেছিল, আর যেহেতু মেয়ের কাজ সেহেতু বেশি টাইম লাগে না। আর চা আমার এদিকে হয়ে গেছে, চাটা আমি করে সবাইকে দিয়ে আসবো। আর চাটা লিকার চাই করেছি, সবাইকে বললাম কি দুধ চা কি খাবে, বললো যে না আমরা দুধ চা খাবো না, কারণ লিকার চাটাই ভালো। অনেক আবার সুগার আছে, ওই দিদাটার যেমন সুগার টুগার রয়েছে, মিষ্টি খায় না। তো আমি ওদের সবাইকে চাটা দিয়ে আসছিলাম। আর আমি আজকে শাড়ি পরেই এসেছিলাম, কারণ যেহেতু আজকে একটা কাজ রয়েছে সেহেতু শাড়িটা পরাটাই বেটার ভাবলাম, তাই আমি শাড়িটা পরেছিলাম। সবাইকে এক এক করে চা দিয়ে দিয়েছি।
তোমার বাংলাদেশকে চা দিতে হবে না।
তোরা সব বাংলাদেশের পিছনে লেগেছিস কেন এত?
আমরা বাংলাদেশে, আমাদের বাংলাদেশের পিছনে না লাগলে হয় না।
চিনি কম হয়ে কম হয়েছে।
চিনি কম হয়েছে, চিনি দিয়ে খাও।
ওই দিদার জন্য ঠিক আছে, দিদা চিনি কম খায়।
এখন আলু ভাজা হচ্ছে, আলু ভাজা।
হনুমত্তাদি নানা দেবতা সহিত সগৃত দেবতা কাম আসন চতুর্থ শান্তি দেবতস্য ঋদ্ধকাম দেবায় শ্রী বিষ্ণাবে নম। আসন পুণ্যং দেবায় শ্রী বিষ্ণাবে গোবিন্দায় নারায়ণায় নম নম। ওম বিষ্ণু ওম সূর্য।
আচ্ছা, এটা কি বেলুন ফুলাচ্ছ? বেলুন ফুলাচ্ছ? ফুলাও, তুমি ফুলাও, তুমি ফুলাও, তুমি ফুলাও। দেখি ফু দিয়ে, ফু দিয়ে ফুলাও, ফু দিয়ে, ফু ফু দাও, ফু দাও, ফু দাও। ওই দেখো দেখছে, দেখ টমি দেখছে, দেখ তোদের, দেখেছিস?
তোর স্লিপটা কিসের রে? ভেলভেট কাপড়?
হ্যাঁ, ভেলভেট কাপড়।
স্লিপটা
যেটা আছে হাত দিয়ে, যেটা আছে দেখে হাত দিয়ে। হ্যাঁ, এটাও আলু সিদ্ধ ভালো খায়। আমার বোবাই আবার আলু খুব ভালো খায়। হ্যাঁ,
মাছের ঝোল হলে শুধু হয়ে যায় তো। মাছের
হুম হুম। আবার আলু সিদ্ধ
চেয়ার টেবিল পাতা হচ্ছে, ছাতা উপরে এরকম ছাতা সিস্টেম করে দেওয়া হয়েছে। টেবিল টেবিল সব পাতা হয়ে গেছে, চারটে টেবিল পাতা হয়েছে, আর একটা টেবিল ওইদিকে খাবার খাবার রাখার জন্য রাখা হয়েছে। এদিকে দুটো আর এদিকে দুটো পেতেছে, আর ওই পাশে একটা টেবিল রয়েছে, ওটা খাওয়া দাওয়া হবে। ফার্স্টে কারা কারা বসবে গো? ফার্স্টে কি তোমরা বসবে?
সাড়ে আটটা আসবে তখন
এই যে আমার পিসি, আর এই যে পিসির মেয়ে বোন, আর এটা হচ্ছে আর একটা পিসি।
তোমার মারবো না তো কি করবো? আমি তো আর আমি তো এক্ষুনি বললাম আসুক।
এই
এই হচ্ছে আমার পিসা, আর পিসিকে তো দেখালাম। এই হচ্ছে আমাদের অরিক, এটা হচ্ছে আমার পিসতুতো বোনের ছেলে, মানে আমার ছেলে, ঠিক আছে? কোন ক্লাসে পড়ে এটা বলে দাও। থ্রিতে। ও থ্রিতে পড়ে। এটা হাই করে দাও।
দাদু তোমার আত্মার সান্ত্বনা কামনা করি, তুমি যেখানে থাকো ভালো থেকো, খুব ভালো থেকো।